যে বাংলাদেশ ভারতকে হুমকি দিচ্ছে, যে বাংলাদেশ আজ ভারতের নর্থ ইস্ট দখল করার বার্তা দিয়েছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করছে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কেন আইপিএলে নয় কোটি টাকা দিয়ে কেনা হলো? এই প্রশ্ন আমার রইল আপনাদের কাছে। মাত্র দুদিন আগেই, আজ আঠারোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর তাদের বিজয় দিবস, সেদিন তারা কি করেছে? ভারতের মৎস্যজীবীদের খুন করেছে, ট্রলার ডুবিয়ে দিয়েছে এবং অন্যদিকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর পোস্টকে অপমান করেছে এবং বাংলাদেশিরা হুমকি দিচ্ছে ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতকে ভেঙে খান খান করে দেবে, নর্থ ইস্ট দখল করবে। যে ভারত তাদেরকে স্বাধীনতা দিয়েছে, এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যে ভারতবর্ষ বাংলাদেশিদের অস্ত্র দিয়েছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে, যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, ভারতীয় সৈনিকরা মৃত্যু পর্যন্ত বরণ করেছে এই তাদের দেশের জন্য, অথচ সেই বাংলাদেশিরা আজ ভারতের বিরোধিতা, ভারতকে শত্রু মনে করছে। আর তাদের অত্যাচারী, তাদেরকে যারা অত্যাচার করেছে, তাদের মা বোনেদের যারা নির্যাতন করেছে, সেই পাকিস্তানিরা নাকি তাদের এখন বন্ধু। অথচ আমরা ভারতবাসীরা কি করছি? আমাদের দেশের সব কিছুকে ভুলে গিয়ে আমরা সেই বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ক্রিকেটারকে আমরা নয় কোটি টাকা দিয়ে আইপিএলে কিনে নিচ্ছি। কিন্তু কেন? বাংলাদেশিরা বারবার ভারতের বিরুদ্ধে তারা তাদের রণকৌশল দেখাবে, আর আমরা কি তাদেরকে শুধু ভিক্ষা দেব? যে বাংলাদেশ বেঁচে থাকে ভারতের ভিক্ষার জন্য, যে বাংলাদেশ বেঁচে থাকে ভারতের দয়ায়, সেই বাংলাদেশিরা আজ ভারতকে হুমকি দিচ্ছে। এত বড় সাহস কি করে হয়? এরপর আইপিএলে এই ক্রিকেটারকে কেনা হলো কেন? যে বাংলাদেশ ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করে, ভারতবর্ষকে ভেঙে খান খান করে দেওয়ার হুমকি দেয়, ভারতের সাথে যুদ্ধ করার বার্তা দেয়, সেই বাংলাদেশি ক্রিকেটারকে আমরা আশ্রয় দেব কেন? তাদেরকে আমরা কিনে নেব আইপিএলে? অথচ আমাদের ত্রিপুরা রাজ্যের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার মণিশঙ্কর মুরাসিং অলরাউন্ডার ক্রিকেটারকে আমরা মাত্র তিরিশ লক্ষ টাকা বৃত্তি মূল্যে আমরা কোনো দল তাদেরকে কিনে নিল না। কি মনে করেন আপনারা? আমার প্রশ্ন একটাই, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি পৃথিবীর বিখ্যাত, যিনি এখন সারা পৃথিবীর মধ্যে একজন বিশেষ গুরুত্বপূর্ণ লিডার হিসাবে রাজনৈতিক প্রতিভার স্বাক্ষর তিনি রেখেছেন, আন্তর্জাতিক মঞ্চে তার ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, ভারতবর্ষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে পৃথিবীর সামনে। অথচ সেই ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যেখানে আমেরিকা থেকে রাশিয়া, চীন প্রত্যেকে সম্মান করছে, মাথা নিচু করছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে, আর সেই বাংলাদেশ, যে বাংলাদেশ আমাদের ভারতবর্ষের দয়ায় বেঁচে থাকে, ভারতের খাবার খেয়ে বেঁচে থাকে, ভারতের চিকিৎসা নিয়ে বেঁচে থাকে, সেই বাংলাদেশিরা কেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অপমান করবে? এরা তো পুরো দেশকে অপমান করা, পুরো ভারতবাসীকে অপমান করা। বলছে নর্থ ইস্ট ভেঙে খান খান করে দেবে। এত বড় সাহস তাকে তাদের কি করে হয়? আমাদের দেশের মৎস্যজীবীদের তারা খুন করার সাহস কি করে পায়? অথচ সেই বাংলাদেশিদের, সেই বাংলাদেশি খুনি বাংলাদেশিদের, সেই অত্যাচারী বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আমরা কিনে নিলাম আইপিএলে, কিন্তু কেন? এটাকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে।